সো গাইস, প্রথম দল হিসেবে KKR qualify করলো IPL 2024-এ। তো 12টি ম্যাচ খেলে 9টিতে জয়লাভ করে 3টিতে হেরেছে এবং net run rate +1.428, point হচ্ছে 18। তো সেকেন্ড পজিশনে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা 11টি ম্যাচ খেলেছে, 8টিতে জয়লাভ করেছে, 3টিতে হেরেছে। নেট রান রেট +0.476, তাদের পয়েন্ট রয়েছে 16। তো আজকের এই সিএসকের বিরুদ্ধে রাজস্থান রয়্যালসের 3:30 থেকে খেলা রয়েছে। তো এই ম্যাচে যদি রাজস্থান রয়্যালস জয়লাভ করতে পারে তাহলে তারা দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করবে এবং প্রথম দুয়ে স্থান অর্জন করবে। তো বন্ধুরা, প্রথম দুটি স্থানে 1 ও 2 যদি KKR ও রাজস্থান থাকে তাহলে প্রথম দল হিসেবে সেমিফাইনাল খেলবে এবং যারা জয়লাভ করবে তারা সরাসরি ফাইনাল খেলবে। তো ফ্রেন্ডস, 3 নম্বর পজিশনে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 12টি ম্যাচ খেলেই 7টিতে জয়লাভ করেছে, 5টিতে হেরেছে। তাদের net run rate +0.406, point 14। তো বন্ধুরা, যে সানরাইজ হায়দ্রাবাদের দুটি ম্যাচ বাকি রয়েছে, তারা যদি সেমিফাইনালে কোয়ালিফাই করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে দুটি ম্যাচ জয়লাভ করতে হবে। তো তাদের ম্যাচ বাকি রয়েছে একটি গুজরাট টাইটানের সঙ্গে 16 তারিখে ও অপরটি পাঞ্জাব কিংসের সঙ্গে 19 তারিখে। তো ফ্রেন্ডস, নাম্বার 4 পজিশনে রয়েছে সিএসকে। তারা 12টি ম্যাচ খেলেছে, 6টিতে জয়লাভ করেছে এবং 6টিতে হেরেছে। তাদের net run rate +0.491, point 12। তো যদি তারা সেমিফাইনালে কোয়ালিফাই করতে চায় তাহলে অবশ্যই দুটি ম্যাচে দুটি জয়লাভ করতে হবে এবং তাকিয়ে থাকতে হবে বিরোধী টিমের দিকে এবং তাদের নেট রান রেট ভালোভাবে রাখতে হবে। তো যদি একটিতে হেরে যায় তাহলে তারা সেমিফাইনাল থেকে ছিটকে যাবে। তো সিএসকের ম্যাচ বাকি রয়েছে, একটি হলো রাজস্থান রয়্যালসের সঙ্গে যেটি আজকে 3:30 থেকে হবে এবং অপরটি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সঙ্গে যেটি 18 তারিখে অনুষ্ঠিত হইবে। তো নাম্বার 5 পজিশনে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা 12টি ম্যাচ খেলেছে, 6টিতে জয়লাভ করেছে এবং 6টিতে হেরেছে। তাদের নেট রান রেট -0.316 এবং পয়েন্ট হলো 12। তো তাদের যে দুটি ম্যাচ বাকি রয়েছে তাদের অবশ্যই দুটি ম্যাচ জয়লাভ করতে হবে। তো শুধু জয়লাভ করলে হবে না, তাদের ভালো নেট রান রেট নিয়ে জয়লাভ করতে হবে, কারণ তাদের নেট রান রেট মাইনাস হয়ে রয়েছে। তো দিল্লি ক্যাপিটালসের যে দুটি ম্যাচ বাকি রয়েছে সেই দুটি হলো, একটি হলো লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে, অপরটি হলো আরসিবির সঙ্গে। তো আরসিবির সঙ্গে ম্যাচটি আজকের 7:30 থেকে অনুষ্ঠিত হইবে এবং লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে সেটি হবে 14 তারিখে। তো নাম্বার 6 পজিশনে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। 12টি ম্যাচ খেলে 6টিতে জয়লাভ করেছে এবং 6টিতে হেরেছে। তাদের net run rate -0.769, point হলো 12। তো তাদের দুটি ম্যাচ বাকি রয়েছে, তারা যদি দুটি ম্যাচ জয়লাভ করে তাদের পয়েন্ট হবে 16। তো শুধু 16 পয়েন্ট নিয়ে তারা সেমিফাইনালে পৌঁছাতে গেলে অনেক কঠিন হয়ে যাবে, কারণ লখনৌ সুপার জায়ান্টের নেট রান রেট মাইনাস হয়ে রয়েছে। তো তাদেরকে অবশ্যই দুটি ম্যাচ জয়লাভ করতে হবে এবং বড় ব্যবধানে জয়লাভ করতে হবে। তো লখনৌ সুপার জায়ান্টের যে দুটি ম্যাচ বাকি রয়েছে সেই দুটি হলো, তো একটি ম্যাচ খেলবে 14 তারিখে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে এবং অপরটি হলো মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে 17 তারিখে। তো নাম্বার 7 পজিশনে রয়েছে আরসিবি। 12টি ম্যাচ খেলে 5টিতে জয়লাভ করেছে এবং 7টিতে হেরেছে। তো আরসিবি প্রথমের দিকে লাগাতার হেরেছিল, কিন্তু বর্তমানে তারা দুর্ধর্ষ ফর্মে রয়েছে এবং পরস্পর এক একটি ম্যাচ জিতে জয়লাভ করছে এবং ভালো ব্যবধানে জয়লাভ করছে। তাই তাদের নেট রান রেট +0.217 এবং পয়েন্ট 10।
তো আরসিবিকে দুটি ম্যাচ অবশ্যই জয়লাভ করতে হবে এবং অনেক বড় ব্যবধানে জয়লাভ করতে হবে এবং তাকিয়ে থাকতে হবে প্রথম যে তিনটি রয়েছে সিএসকে, দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্ট, তাদেরকে দুটি ম্যাচ অবশ্যই হারতে হবে। তো তবে যদি আরসিবি দুটি ম্যাচ জয়লাভ করে তাহলে তারা সেমিফাইনালে পৌঁছানোর অনেকটি সুযোগ হবে। তো আরসিবির যে দুটি ম্যাচ বাকি রয়েছে সেই দুটি হলো, প্রথমটি হলো দিল্লি ক্যাপিটালসের সঙ্গে আজকের 7:30 থেকে হবে এবং দ্বিতীয় ম্যাচটি হলো সিএসকের সঙ্গে। তো সিএসকে ও দিল্লি ক্যাপিটালস দুজনেই এখনও পর্যন্ত সেমিফাইনালে দৌড়ে টিকে রয়েছে। তো তারা অবশ্যই শেষ কামড় দিতে চেষ্টা করবে। তো আরসিবিকে অবশ্যই কঠিন লড়াই লড়তে হবে, তাই তারা যদি সেমিফাইনালে পৌঁছতে পারে। তো নাম্বার 8 পজিশনে রয়েছে গুজরাট টাইটান্স। 12টি ম্যাচ খেলে 5টিতে জয়লাভ করেছে, 7টিতে হেরেছে। নেট রান রেট -1.063, পয়েন্ট হলো 12। তো গুজরাট টাইটান্সের জন্য সেমিফাইনালে যাওয়ার লড়াইটা অনেকটাই কঠিন, কারণ তারা যদি দুটিতে জয়লাভ করে 14 পয়েন্ট হবে এবং নেট রান রেট মাইনাস মানে -1.063, তো তাদের জন্য লড়াইটা অনেক কঠিন। তো আরসিবি গুজরাট থেকে অনেকটি আগিয়ে রয়েছে। তো গুজরাট টাইটান্সের যে দুটি ম্যাচ বাকি রয়েছে, একটি হলো KKR-এর সঙ্গে, যেটি আগামীকাল খেলবে, এবং অপরটি হলো সেটি হলো সানরাইজ হায়দ্রাবাদের সঙ্গে 16 তারিখে। তো গুজরাট টাইটান্সের জন্য লড়াইটা অনেক কঠিন, কারণ প্রথম 1 ও 3-এর সঙ্গে লড়াই তাদের রয়েছে। তো তাই তাদের সেমিফাইনালে যাওয়ার জন্য অনেকটি কঠিন লড়াই লড়তে হবে। তো নাম্বার 9 ও 10, নাম্বার 9-এ রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, 13টি ম্যাচ খেলেই 4টিতে জয়লাভ করেছে, 9টিতে হেরেছে। নেট রান রেট -0.271.8 এবং পাঞ্জাব কিংস 10 নম্বরে রয়েছে, 12টি ম্যাচ খেলে 4টিতে জয়লাভ করেছে, 8টিতে হেরেছে এবং নেট রান রেট -0.4238 এবং 0.8। তো মুম্বাই ইন্ডিয়ান্স ও পাঞ্জাব কিংস প্রথম দল হিসেবে তারা এলিমিনেট হয়ে গেছে, মানে তারা সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.